মা গো মা, হালার পো করছেটা কি? আ আমার ছবি ওয়াক্থু মামলার ফাইলাইছে।
জি বাপজান, আমি পোড়ায় ফেলছি।
খুব বালা কাম করছস, তোর পারমিশনের ব্যাপারটা আমি করুম।
হ্যাঁ বাপজান, আপনার দয়া, আমাকে দোয়া করবেন।
নে।
বাপজান।
কিরে, নেগেটিভ তো পাইতে হইব, সাংবাদিকের ঠিকানা পাইছস?
জি বাপজান, সে বিয়ে করেছে, আজই তার বাসর রাত।
তাইলে তো মাখন কেস। ওই সাংবাদিক, কিরে বউ নিয়ে তো খুব আরামে আছিস, নতুন বউ।
না, তুমি খুনি, তুমি নেগেটিভ পাবে না।
শালা হৌরের পো নতুন বউয়ের সামনে এইভাবে কথা কয়, ইজ্জতের ব্যাপার আছে না একটা, একটা ভদ্রলোকের রম কথা ক।
তোমার ভয়ে কেউ কথা না বললেও এই নেগেটিভ আদালতে ঠিকই সাক্ষ্য দেবে।
একদম জায়গা মতন চুমাদা দিমু, তুই যেটা দিতি এটা আমি দিমু, নেগেটিভ দে।
না না, আমি তোমাকে নেগেটিভ দেব না।
শালা, এই শালা,
ছাড়, ছেড়ে দে আমাকে, আমি মরে গেলেও নেগেটিভ দেব না।
শালা, আজ আমার বাসর রায়, আপনি এখন চোখ বুজা থাকেন। কিরে মান্দারপো, আমারে কি জামাই মনে হয় না? খারাপ লাগে? আমার চেহারা তোর চেয়ে ভালো।
ছাড়।
কিরে, তোর জামাইয়ের থেকে আমার চেহারা ভালো না? যদি বউ সাজো গো আর সুন্দর লাগবো গো, বলো বলো আরো বলো, লাগছে মন্দ না।